আমার কমফোর্ট জোনে বেরোবো কখন? যখন আমি নিজে ইনকাম করব, যখন আমি নিজে জব করব, তবে গেলে। জয় হিন্দ ভাইও, আবারও স্বাগতম জানাই আমার নতুন ভিডিওতে। আমি এই ভিডিওতে তোমাদের বিশেষ কিছু বলবো যে একটা জব পেতে গেলে তোমার কি কি তোমার কি কি ডিসিপ্লিন ফলো করতে হয় বা কি কি জিনিসগুলো নিজস্ব লাইফে অ্যাপ্লাই করতে হয় বাস্তবিক জীবনে, যে ক্ষেত্রে তুমি একটা জব পাবে বা একটা জব পাওয়ার জন্য তোমার সেই মেন্টালিটিটা তৈরি হবে এবং কিভাবে সেগুলোকে মানে আমি ধীরে ধীরে আলোচনা করব এবং আমি আমার নিজস্ব লাইফে কি কি অ্যাপ্লাই করেছিলাম সেগুলো আমি তোমাদেরকে বলবো, ঠিক আছে? এবারে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো এবং আমি কি কি মানে সংঘর্ষ বা কি কি করেছিলাম আমি তা বলবো। প্রথমে নিজের ইন্ট্রোডাকশান দিই। আমি বর্তমান প্যারামিলিটারি ফোর্সের একজন চাকরি প্রার্থী, আমি একজন চাকরি করি, ঠিক আছে? আমি আইটিবিপিতে এখন জব করছি প্যারামিলিটারি। চলো ইন্ট্রোডাকশান শেষ করে তোমাদের প্রথমেই বলি যে আমি চাকরি কখন পেয়েছিলাম। আমি উনিশ বছর বয়সে চাকরি পেয়েছিলাম, ফার্স্ট চান্সে একদম ফার্স্ট পরীক্ষা দিয়েই আমি চাকরিটা পেয়েছিলাম, ঠিক আছে? এবারে আমার সাকসেস স্টোরি আমার নিচে দেওয়াই আছে, তোমরা গিয়ে চ্যানেলে ভিউ করে দেখতে পারো। এবং ডিফেন্সের বিভিন্ন যে তোমার প্রশ্ন, যে মেডিকেলে কি হয়, মেরিটে কি হয়, বা ডিফেন্সের বিভিন্ন যে প্রশ্ন, তোমরা গিয়ে অবশ্যই আমার ফেসবুকের লিঙ্ক চ্যানেলের নিচেই দেওয়া আছে, ফেসবুক ইনস্টা লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওখানে গিয়ে ডিরেক্ট মেসেজ করতে পারো। আমার কাছে যখনই মোবাইল অ্যাভেলেবেল থাকবে আমি অবশ্যই তোমাদের রিপ্লাই দিয়ে জানাবো। তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমে যে তোমাকে যে কোনো জব পেতে গেলে সর্বপ্রথম তোমাকে একটা প্ল্যানিং তৈরি করতে হবে যে আমার এই বয়সের মধ্যে আমি একটা জব করব বা আমার দুই বছর তিন বছরের মধ্যে একটা আমার একটা জব চাই, ঠিক আছে? বা এক বছর আমি একটা টার্গেট সেট করব যে আমার এতদিনের মধ্যে একটা জব চাই। এইবারে একটা কথা বলি যে সবসময় বিশাল বড় একটা সময়কে কল্পনা করবে না যে তিন বছর চার বছর, ম্যাক্সিমাম তিন বছর ম্যাক্সিমাম, নাহলে পঞ্চবার্ষিকীয় মানে পরিকল্পনার মতো হয়ে যাবে, সেটা ধীরে ধীরে বাড়তে থাকবে। এবারে কি, যত তুমি সময়কে পরিকল্পনা করবে, হয়তো ধরো তুমি প্ল্যান করবে যে আমি একটা জব করব সাড়ে সতেরো আঠেরোর মধ্যে আমি একটা জব মানে অ্যাচিভ করব, সে যেই হোক প্যারামিলিটারি মিলিটারি হোক, অফিস ওয়ার্ক, যে কোনো একটা আমি ফার্স্ট চান্সে আমি একটা অ্যাচিভ করব। কিন্তু সেক্ষেত্রে সেটা হয় না, সেটা তোমার আরও এক থেকে দু বছর এক্সট্রা লেগে যায়, ঠিক আছে? এবারে অনেক ভাগ্য যাদের ভালো থাকে তারা প্রথম চান্সেই ভালো করে অ্যাচিভ করে ওটা তৈরি করতে পারে, মানে ওই পজিশনটা তৈরি করতে পারে। কেন হয় না? কারণটা কি, মানে তোমার যে ভুলগুলো হয় প্রথম চাকরিতে তুমি সমস্ত কিছু পারফেকশান নিয়ে প্রথম কোনো এক্সামে তুমি বসতেই পারবে না। আর যতক্ষণ না নিজের সামান্য কিছু ভুল হচ্ছে বা অন্যের ভুল থেকে কিছু শিখছি, ততক্ষণ তুমি ওই মানে জবে তোমার বাস্তবিক লাইফে তুমি ওটা অ্যাপ্লাই করতে পারবে না।
ঠিক আছে? এবারে আমাদের মানে মূলত জীবনে আমরা কী কী ভুল করে থাকি সেটা নিয়ে প্রথমে বলবো। প্রথম যে প্ল্যানিং, প্ল্যানিং অবশ্যই করতে হবে, ঠিক আছে, যে আমার এতদিনের মধ্যে একটা জব চাই। নেক্সট, এবারে জবের জব চাই, এবারে কি সিলেক্ট করবে, যে জবের ক্যাটাগরি কি। এবারে আমি হয়তো ধরো ফিজিক্যালি খুব স্ট্রং, পড়াশোনা মোটামুটি ভালো, তবে গেলে হয়তো ধরো মিলিটারি একটা জব করব। এবারে বলছে যে একটা মিলিটারির ছেলে এইভাবে কেন বলছে যে যে কোনো একটা জব চাই, যে কোনো একটা জব চাই। এটা ভাই এখন বাস্তব জীবনে মানতেই হবে যে বেকারত্ব এতটাই যে মানে নিচে চলে এসেছে, যে বেকারত্ব এতটাই বেশি হয়ে গেছে যে যে কোনো একটা জবই চাই সবার। যেমন আমি যেমন হচ্ছে এসেছি মিলিটারিতে, ঠিক আছে, মিলিটারি আমার ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল, কিন্তু অনেক ছেলে আমার সাথে যারা ট্রেনিং করছে, কেউ M S C, M Tech, B Tech, civil engineer, ঠিক আছে, মানে এত বড় বড় মানে কি বলবো অনেক দূর পড়াশোনা করার পরেও তারা জিডির চাকরি করছে, ঠিক আছে। আমি সেইখান থেকে মানে বাস্তবিক যে অনুভূতি নিয়ে তোমাদের এই কথা বলছি যে যে কোনো একটা জব চাই। এবারে বলি যে এই যে জবের তুমি ক্যাটাগরি সিলেক্ট করলে, হয়তো ধরো তুমি এমটিএস সিলেক্ট করলে, মাল্টিটাস্কিং স্টাফ, যেটা একটা সামান্য তোমার একটা অফিসিয়াল ওয়ার্ক প্লাস বিভিন্ন কাজও দেওয়া থাকে, ঠিক আছে। বা ধরো হয়তো ধরো তুমি ওয়েস্ট বেঙ্গলে গ্রুপ ডির চাকরি তুমি সিলেক্ট করলে। এইবারে এমন একটা ক্যাটাগরির জব সিলেক্ট করবে যেই জবটার ভ্যাকেন্সি প্রতি বছর বা প্রতি দেড় থেকে দুই বছরের মধ্যেই আসে ফার্স্ট। এবারে কি করবে, সেই জবটাকে মাথায় রেখে, এবারে এখন মোবাইলের দুনিয়াতে এমন হয়ে গেছে, সেই জবটাকে মাথায় রেখে সেই জবটার সম্পর্কে তুমি যত বিস্তার তুমি কি বলবো বিস্তার যে তার যে সম্পর্কে, যে এই জবটাতে কি কি পরীক্ষা হয়, সিলেকশন প্রসেস কি, এবং এর কত মেরিট যায়, লাস্ট লাস্ট বছর কত মেরিট গিয়েছিল, এবং এর ফাইনাল মেরিটে কি দেখা হয়, বা ফাইনাল ইন্টারভিউ কি আদৌ হয়, ইন্টারভিউতে কি কি প্রশ্ন হয়, এই সব নিয়ে তুমি একটা বিস্তার একটা লেখাজোখা করো। এবং সমস্ত জিনিস যেগুলো বলছি আমি সেগুলো অবশ্যই লিখবে, মানে যে এই জবটা আমার চাই, তাহলে এই জবটা সম্পর্কে আমি সব কিছু লিখবো, এই এই ব্যাপার আমার, এই এই বিস্তার, এই এই কোয়ালিটি চাই, তবে গেলে আমি এই জবটা অ্যাচিভ করতে পারবো। হলো। এইবারে কি যে এইবারে তোমাকে দেখতে হবে নিজের মধ্যে কি খামতি আছে, নিজের মধ্যে কি খামতি আছে। যেমন ধরো আমি একটা হয়তো ধরো সাপোজ একটা আমি একটা সায়েন্সের স্টুডেন্ট, আমার আর্টসের দিকটা হয়তো খারাপ হয়, ঠিক আছে, কিন্তু হয়তো দেখা যাবে জবটাতে আর্টসের পরিমাণটাই বেশি লাগছে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, তোমার সায়েন্সের যে সাবজেক্টগুলো সেই সাবজেক্টগুলোকে তুমি কম করবে, মানে কম প্র্যাকটিস করবে, এবং তুমি সবথেকে বেশি ফোকাস করবে তোমার হচ্ছে যে আর্টসের সাবজেক্ট, এবং আর্টসের সাবজেক্টে তুমি বেশি ফোকাস করে তুমি ওই জিনিসটাকে মানে আর্টসের যে মানে জায়গাটা তুমি ভালো করবে, ঠিক আছে। এটা একটা মানে পরীক্ষাকে ক্র্যাক করার একটা পদ্ধতি বললাম। এইবারে কি যে তোমার এই যে পরীক্ষা হয়, পরীক্ষার তোমার যদি কোনো ক্যাটাগরি থাকে, যেমন ধরো এসটি এসসি ওবিসি যা হয়, তার যে ক্যাটাগরি হয়, লাস্ট বছর যত ক্যাটাগরির যে কাট অফ গেছিলো তার থেকে পঁচিশ থেকে তিরিশ নাম্বার সব থেকে বেশি মানে বেশি করে তুমি টার্গেট রাখবে। তাতে করে কি হবে, তোমার মাইন্ডে ওটাই বসে থাকবে যে আমি আমাকে এইটাই পেতে হবে, একশোর মধ্যে আমাকে বিরানব্বই পেতেই হবে, আমাকে সেই লেভেলে পড়তে হবে। আর কেউ কেউ যদি মনে করে যে একশোর মধ্যে আরে ভাই আমার তো ক্যাটাগরিতে আগের বছর বাহাত্তরে সিলেকশন গিয়েছিল, ঠিক আছে, এবারে আমাকে বাহাত্তর হাইলি পঁচাত্তর পেলে আমার জবটা হয়ে যাবে, কিন্তু না বন্ধু, ভ্যাকেন্সি দিনের দিন কমছে, ভ্যাকেন্সি দিনের দিন তোমার কি বলবো বাড়ছেই না কোনো মতে। এবারে হয়তো ধরো মিলিটারিতে অনেক খালি আছে, এমটিএসে অনেক খালি আছে, কিন্তু তারা সমস্ত কিছু পূর্তি করবে না। তারা করবে কখন? যখন তাদের নিজস্ব ভোট চাই, নিজস্ব ফায়দার ক্ষেত্রে তোমাকে ভ্যাকেন্সি দিয়ে জনগণের মাথা, মানে জনগণ কি বলবো, সাধারণ পাবলিককে তারা আওতায় করার জন্য তারা কখনোই সমস্ত ভ্যাকেন্সি দেবে না, ঠিক আছে। এটা একটু পলিটিক্যালি ব্যাপার বললাম, তবুও এটাই হয়, ঠিক আছে। এবারে কি বলবো যে তোমার এইভাবে তুমি প্রিপারেশনটা নেবে। আর প্রিপারেশন কিভাবে নেবে, তোমার যেটাতে কমজোর সেটা বেশি পড়ো, আর যেটাতে তোমার হয় সেটা কন্টিনিউয়াসলি মানে সঠিক সময় দিয়ে, মানে অল্প সময় দিয়ে তার একটু ভালো মার্ক করে বজায় রাখো, ঠিক আছে। এবারে আমি আমার ডিফেন্সের জবে কি কি অ্যাপ্লাই করেছিলাম, আমি ভিডিও দেওয়া আছে ইউটিউবে, তোমরা দেখতে পারো। এবারে বলি যে তোমার ক্যাটাগরি গেল, পরীক্ষা গেল, এবারে কি ডিসিপ্লিন। ডিসিপ্লিন জীবনে এইটা হচ্ছে সবথেকে একটু আহম পার্ট, ঠিক আছে। এটা তুমি মানে কি বলবো ভিডিওর প্রথমেই দেখো বা ভিডিওর লাস্টে দেখো, এটা ডিসিপ্লিন কি করবে। ফার্স্ট, নিজের লাইফের যত বন্ধু আছে, যত সঙ্গ আছে, সেগুলো মানে তুমি বুঝতে পারবে কোন ছেলেটা ভালো, কোন ছেলেটা মানে এ করে বাস্তবিক জীবনের সাথে এ রাখে। না হলে বলবে আরে আমার বাবার তো ভাই পঁচিশ লাখ টাকার জমি আছে, ওইখানে আমি একটা ব্যবসা ব্যবসা করে নেবো, বা আমার তো এই আছে। বা হয়তো দেখা যাবে গরিব ছেলে, বাবা মা যে করে কষ্ট করে কাজ বাজ করে, সেখানে গিয়ে ছেলে আইফোন নিয়ে ঘুরছে, ঠিক আছে। এইরকম ছেলের সঙ্গ ছেড়ে দাও ফার্স্ট, ঠিক আছে, সঙ্গ ছেড়ে দাও। তাতে সে বন্ধু খারাপ ভাবুক বা এ করুক, তুমি এরকম ছেলের সাথে একদম ঘোরা মানে ঘোরাফেরাই বন্ধ নয়। সঙ্গ যেমন হবে তোমার মাইন্ডও প্রিপারেশন সেরকম হবে, এবং তুমি সবসময় সেই কথা ভাবতেই থাকবে যে আমাকে একটা জব চাই ভাই, আমার বাবা মা এই জায়গাতে আছে, আমি আমার বাবা মাকে করে দেখাতে চাই যে আমি এই জায়গা থেকে একটা ভালো জায়গায় আসতে চাই, ঠিক আছে। ফার্স্ট। সেকেন্ড, নিজের কমফোর্ট জোনে কখনোই থাকবে না, নিজের কমফোর্ট জোনে কখনোই থাকবে না। যেমন তোমার বয়স হয়ে গিয়েছে, তুমি আমি যেটা আমার নিজের লাইফে অ্যাপ্লাই করেছিলাম, আমার হয়তো ধরো আঠেরো উনিশ বছর বয়স হয়ে গেছে, আমি যত কমফোর্ট নিতাম, যেমন ধরো ভালো ড্রেস আপ, মানে চারটে পাঁচটে দশটা ড্রেস ঘরে সাজানো রাখা আছে, এরকম করবেই না। এটা তো সবসময় কেনার আগে একটা কথা ভাববে যে আমি আমার বাবার টাকায় কিনছি, ঠিক আছে, আমার বয়স থাকা সত্ত্বেও আমি আমার নিজের যোগ্যতার এখনও পরিচয় দিতে পারিনি, তাই আমাকে কষ্ট করতে হবে, আমি আমার নিজের টাকায় আমার এইসব ড্রেস আপ হেন তেন যা আছে আমি সব কিনব। এটা মাথায় রাখবে, এটা হচ্ছে দিমাগকে তুমি বোঝাচ্ছ যে আমার একটা জব চাই, ঠিক আছে। ভিডিওটা বড় হচ্ছে তবুও একটু শোনো, ঠিক আছে। আর থার্ডলি, লাইফটাকে এমনভাবে ব্যস্ত রাখবে, নিজের ঘরের লোক, নিজের পাড়া পড়োশি কেউ যেন মানে সবসময় বলতে থাকে ভাই তুই কি করিস, কোথায় থাকিস, কোনো কিছু আতা পাতাই থাকে না। মেনলি তুমি তোমার ওই জবটার প্রতি নিজস্ব কতটা দিচ্ছ সেটা হচ্ছে তুমি দেখবে, ঠিক আছে। যেমন তুমি ধরো সকাল থেকে উঠে প্র্যাকটিস সেট মারলে, প্র্যাকটিস সেট, তারপরে রিভিশন দিলে, তারপরে তুমি গিয়ে হয়তো ধরো হয়তো ফিজিক্যাল লাগবে, ফিজিক্যালটা করলে, ঠিক আছে। হ্যাঁ, বাইরে আড্ডা দেওয়া দরকার বা বন্ধুর সাথে ঘোরা দরকার একটু আধটু, সে দিনে আধ ঘন্টা এক ঘন্টা নিজের যতটা দিতে পারো যতটা। আর যারা কলেজ কলেজ লাইফে আছো, যারা কলেজ লাইফ, সকালবেলায় উঠে স্নান করে হেয়ার সে হেয়ার স্টাইল সেট করে সোজা চলে গেলাম কলেজ, আড্ডা দিয়ে কলেজে ছোটোখাটো পড়াশোনা করে হালকা পাতলা আড্ডা দিয়ে বাড়ি চলে এলাম, বাস ভাড়াও গেল, সাথে অনেক কিছু মানে কী বলবো নিজের টাইমও নষ্ট হলো, নিজের মেমোরিতে অন্যান্য বন্ধুদের কথাবার্তা ঢুকে সেগুলোই সারাদিন মাথাতেই চলতে আছে। এরকম একদমই করবে না ভাই, কারণ লাইফটা দিনের দিন আরও সংকট বাড়ছে, ঠিক আছে, আরও সংকট বাড়ছে, আরও প্রতিযোগিতা বাড়ছে, সেক্ষেত্রে তোমাকে এটা করাই যাবে না, ঠিক আছে। এইবারে কি বলি যে সবসময় নিজেকে এমন একটা ডিসিপ্লিনে রাখবে যে আমাকে কমফোর্ট জোন ছাড়তে হবে, এবং কমফোর্ট জোন থেকে কি বলবো আমার আমার কমফোর্ট জোনে বেরোবো কখন, যখন আমি নিজে ইনকাম করব, যখন আমি নিজে জব করব, তবে গেলে আমি এই কমফোর্ট জোনটা থেকে নতুন মানে নতুন একটা আমার মানে কি বলবো এই কমফোর্ট জোন মানে নিজেই নিজের ইনকামে নিজে আমি কমফোর্ট দেবো, নাহলে আমি কমফোর্ট নেবই না। আর যতটা না মানে যতটা একদম কি বলবো ন্যূনতম নেওয়ার ততটাই নাও, ঠিক আছে। রাত জাগো, দিন জাগো, সে রাতে ছু মানে রাতে তিনটার সময় উঠে রানিং করতে যাও, ভোরে রানিং করতে যাও, দুপুর বারোটাতে রানিং করতে যাও, মানে কেউ কিছুই মানে মনে করবে না যতক্ষণ না তুমি সফল হও, যতক্ষণ না তুমি কোনো কিছু হও, ঠিক আছে। ভিডিওটা বড় হচ্ছে। আর একটা মেন কথা, তোমাকে যদি কেউ ইনসাল্ট করে, তোমার প্রতিযোগিতা মানে তুমি এখন একটা প্রস্তুতি নিচ্ছ এই প্রতিযোগিতার দুনিয়ায়, তোমাকে যদি কেউ ইনসাল্ট করে অবশ্যই ইনসাল্টটা মনে রাখবে, ঠিক আছে, অবশ্যই ইনসাল্টটা মনে রাখবে এবং তুমি মনে রাখবে যে আমাকে এই ছেলেটা, এই বাড়ির লোক এমন কিছু একটা বলেছিল, ঠিক আছে? আমি তো ভাই অবশ্যই সাকসেস হয়ে দেখাবো ভাই, মানে আমি কিছুই বলবো না ওদেরকে সাকসেস হওয়ার পরে, কিন্তু আমি সাকসেস হওয়ার পরে ওরা ঠিক জবাবটা পেয়ে যাবে যে ছেলেটা কী ছিল, ঠিক আছে? চলো আমি অনেক কথা বলে দিলাম, ঠিক আছে? আমার বাস্তব জীবনে যা হয়েছিল এবং যা যা মানে কি বলবো, আমি যেগুলো অ্যাপ্লাই করেছিলাম এবং আমি খুব কম বয়সেই চাকরি পেয়েছি। এখন বর্তমানে আমার ট্রেনিং শেষ হয়ে এসছে। এবং ডিফেন্সের সম্পর্কে তোমরা যা যা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, মেসেজ করো, আমি অবশ্যই বলবো। আমার কাছে ফোন তো থাকে না ট্রেনিংয়ের টাইমে। আর যদি তোমার একটু কথা যদি বাস্তব জীবনের সঙ্গে তোমার মিল খায়, তাহলে বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো। আমি তোমাদের দাদার মতো পাশে থাকবো, ঠিক আছে? অবশ্যই। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।